আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব যে নারীর নামাজ কবুল হয় না। নামাজ মুসলমান নরনারী উভয়ের জন্যই ফরজ করা হয়েছে, কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী আছেন যাদের নামাজ কবুল হয় না। তবে দেখুন, কোনো ধরনের মুসলিম নারীর নামাজ কবুল হয় না হাদিসের আলোকে জেনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সেই মহিলার কোনো নামাজ কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারোর জন্য সুগন্ধি ব্যবহার করে এবং যতক্ষণ না সে নাপাক ব্যক্তির মতো গোসল হয়ে পবিত্র হয় না ততক্ষণ তার নামাজ কবুল হবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির নামাজ কবুল হয় না এবং তাদের সৎ আমল ঊর্ধ্বমুখী হয় না। এক নম্বর হলো পলাতক গোলাম যতক্ষণ সে না মালিকের নিকট ফিরে আসবে। দুই নম্বর হলো যে স্ত্রীর উপর স্বামীর অসন্তুষ্ট থাকে। তিন নম্বর হলো মাতাল যতক্ষণ না জ্ঞান ফিরে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।